দেখো, লাম্বার স্পন্ডাইলাইটিস একটা অ্যানাদার ক্রিটিক্যাল প্রবলেমের মধ্যেই আছে। কারণ কি আছে, এখান থেকে মানুষ শুলে পড়ে এপাশ ওপাশ করতে পারেন না, একটা প্রবলেম থাকে। ঘাড়টা কুঁজো হয়ে কাজ করাটা একটা প্রবলেম থাকে। হাঁটতে গেলে পরে অনেক সময় কোমরটা লক হয়ে যায়, হাঁটতে পারেন না মানুষ। তো আজকে বসলে পরে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, অনেকগুলো প্রবলেমস লাম্বার স্পন্ডাইলাইটিসে রয়েছে। আজকে সেখান থেকে যারা আজকে এই ক্রিটিক্যাল পজিশনের মধ্যে ঢুকেছেন তারা তো বুঝতে পারেন না। ধীরে ধীরে দেখা যায় যে একটা টাইম আসছে যখন ডক্টর বলছে যেটা অপারেশন ছাড়া ভালো হবে না। কিন্তু আদৌ প্রশ্নটা এটাই হচ্ছে যে যারা অপারেশন করেছেন তারা কি পুরোপুরি সুস্থ হয়েছেন, সেখানেই একটা প্রশ্ন। এরকম কেন বললাম কথাটাকে, এরকম প্রচুর পেশেন্ট আমাদের কাছে এসছে যারা অপারেশন করেছেন কিন্তু তার প্রবলেমসটা যেখানে ছিল সেখানেই থেকে গেছে। আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন বা ট্রিটমেন্ট করেছেন তারা একটা ডেফিনেট আছে যে without operation, without pain killer, without steroid 100% Ayurvedic ট্রিটমেন্টের মারফতে তারা কিন্তু ভালো হয়েছে এবং নর্মাল লাইফে ফিরছেন। আজকে এই যে জায়গাগুলো আছে এটার জন্য কিন্তু কোনো বছর বছর ধরে ট্রিটমেন্টের কিছু নেই। মানুষ একটা রেজাল্ট অনুভব করতে পারেন 30 ডেজের মধ্যে, 30 দিনের মধ্যে মানুষ একটা পরিবর্তন দেখতে পারেন। তারপরে মেনটেনেন্স থাকবেই। একটা শরীর যখন আছে আমার, তখন তার একটা মেনটেনেন্স লাগবে এবং মেনটেনেন্সটা করা উচিতও। কারণ মেনটেনেন্সটা একটু হালকা যদি রাখা হয় তখন কিন্তু রোগটা কিন্তু আমার বৃদ্ধি লাভ করবে না, রোগটা কিন্তু একটা জায়গায় গিয়ে রেজিস্ট করে যাবে এবং সেটাই হলো মেনটেনেন্সের কাজ। আমি নিজের জায়গাটাকে ঠিক রাখবো, পার্মানেন্ট ঠিক রাখবো, তার জন্য আমাদের একটা ইন্টারনাল মেনটেনেন্স একটা প্রয়োজন আছে এবং যারা এটাকে মেনটেন করছেন তারা এক কথাই বলবেন, আমি ভালো আছি, সবসময় ভালো আছি, সবসময় স্মাইলিং আছি।
রঙ্গোলি আয়ুর্বেদে আমি শুরুতে একটা কথা বললাম পবনদা, যে আত্মবিশ্বাসের নাম। তার কারণ রঙ্গোলিতে পা রাখা মানেই আপনারা জানেন যে আজকে পা রাখছি, আজ থেকে আমার সুস্থতার শুরু হলো এবং আজ থেকে আমি সুন্দর হওয়া শুরু করলাম, আজ থেকে আমি সুস্থ হওয়া শুরু করলাম। রঙ্গোলির এটা প্লাস পয়েন্ট। পবনদা যেমন লাম্বার স্পন্ডাইলোসিসের কথা বললেন, যেখান থেকে এই স্পন্ডাইলোসিস থেকে মানুষ আজকে মুক্তি পেয়েছে রঙ্গোলির হাত ধরে। যেহেতু লাম্বারের কথা বলছি, তার সঙ্গে সঙ্গে একটাই স্পাইন, বিভিন্ন সেকশন রয়েছে, তার সঙ্গে রয়েছে আমাদের সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের মতো ভয়ঙ্কর রোগ আর বোনা নেই দুনিয়াতে একটিও। মানুষ ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে রাস্তাঘাটে, বড়সড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে আসছে, মাথা সোজা রাখতে পারে না। বলে অনেকে এরকমভাবে শেয়ার করে যে আমার মনে হচ্ছে আমার শরীরটা আলাদা, মাথাটা আলাদা, মাথাটা একটা ভারী ব্যাপার লাগছে। তো সেইখানে দাঁড়িয়ে কি করে একটা মানুষ রিলিফ পাচ্ছে রঙ্গোলির হাত ধরে?
দেখো, আজকে সার্ভাইকাল স্পন্ডালাইটিস যেটা আছে এটা ডেফিনেটলি একটা ডেঞ্জারও আছে এবং সবথেকে ক্রিটিক্যাল রোগ। কেন এইটা কিন্তু আগে খুব, এই রোগটা কিন্তু খুব বেশি দেখা যেত না, খুব রেয়ার।
এখন কিন্তু এটা ঘরে ঘরের প্রবলেমস হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমরা সারাদিন কম্পিউটারে কাজ করছি, একভাবে স্ট্রেটভাবে বসে কাজ করছি, এবং আজকে পড়াশোনার চাপ আছে, বিভিন্নভাবে মানুষ কিন্তু আজকে অফিস কাছারি যারা করেন নানানভাবে মানুষ কিন্তু আজকে সার্ভাইকেল স্পন্ডালাইটিসে কিন্তু আক্রান্ত। এখানে আক্রান্ত কি হচ্ছে, ঘাড়টা বেন্ড করতে পারেন না, ঘাড়টা পেছনে করতে পারেন না, মাথা ঘুরছে, বসলে মাথা ঘুরছে, দাঁড়ালে মাথা ঘুরছে, সবসময় যেন একটা অস্থিরতা তার জীবনে লেগে আছে।
মাথা ঘুরে যায়,
এবং সবথেকে বড় ঘটনাটা হচ্ছে যে সার্ভাইকেলের থেকে কিন্তু অনেক সময় হার্ট অ্যাটাকেরও প্রবলেম চলে আসে। তো এটা হচ্ছে সবথেকে মারাত্মক এবং রিস্কি। এবং আরেকটা যে জিনিসটা আছে সেটা কি হচ্ছে, হাঁটতে হাঁটতে মানুষ চোখে অন্ধকার দেখে এবং সেই টাইমে কিন্তু অ্যাক্সিডেন্টগুলো হয়,
ব্ল্যাক আউট হয়ে যায়, একদম ব্ল্যাক আউট হয়ে গেল হঠাৎ করে ঘাড়ের যন্ত্রণায়।
ব্ল্যাক আউট হয়ে গেল, তখন কিন্তু এক সেকেন্ডের মধ্যে সে ফিরে আসে না, 2, 4, 5 সেকেন্ড লাগে। তো সেইটা যে প্রবলেমসটা থাকে সেটা কিন্তু মানুষের ডেঞ্জার। তো আজকে সার্ভাইকেল নিয়ে যারা ভুগছেন, এরকম বহু পেশেন্ট এসছেন যারা নেক কলার নিয়ে ব্যবহার করছিলেন, আজকে বছর বছর ধরে নেক কলার পরে আছেন, কিন্তু তাদের কোনো সুরাহা নেই। আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন সার্ভাইকেল নিয়ে, আজকে প্রতিটা পেশেন্ট এক কথাই বলবে আমি ভালো আছি। আজকে প্রতিটা পেশেন্ট নর্মাল পজিশনে ফিরেছেন। যারা নেক কলার নিয়ে এসছেন তারাও কিন্তু আজকে আমাদের ডে ওয়ান থেকে আমরা বলেছি না, নেক কলারের কোনো প্রয়োজন নেই, আপনারা এটাকে নর্মাল লাইফ লিড করুন এবং নর্মালি ভালো হবে, এবং তারা ভালো আছেন।
আমি একটু বলবো, আপনারা এই মুহূর্তে live অনুষ্ঠান রঙ্গোলি আয়ুর্বেদে দেখছেন 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে এই মুহূর্তে ফোন করুন। আপনাদের স্কিন এবং আপনাদের হেয়ারের সমস্যার সঙ্গে আপনাদের health নিয়ে যা যা প্রশ্ন রয়েছে সেই নিয়েও ফোন করতে পারেন। আর রঙ্গোলির হেল্প কেয়ার নাম্বার স্ক্রিনে দেখুন যাচ্ছে ইয়েলো বক্সে 8420030505, এটা হেল্প কেয়ার নাম্বার। এখানে ফোন করে রঙ্গোলির ডিটেলস জানতে পারবেন, অর্থাৎ কী কী প্রোডাক্টস রঙ্গোলির রয়েছে, কী কী কারণে সেই সমস্ত প্রোডাক্টস রয়েছে, কীভাবে প্রোডাক্টস ব্যবহার করবেন, কোথায় পাবেন, আপনাদের ডোর স্টেপে অর্থাৎ বাড়ির কাছাকাছি কোথায় প্রোডাক্টস অ্যাভেলেবেল রয়েছে, আপনারা টোটালটাই কিন্তু এই হেল্প কেয়ার থেকে জানতে পারবেন। এবং সবথেকে বড় বিষয় যে বাড়িতে বসে রঙ্গোলি প্রোডাক্টস আপনারা পেতে পারেন ফ্রি হোম ডেলিভারিতে, অর্থাৎ কোনো ডেলিভারি চার্জ লাগবে না, শুধু প্রোডাক্টসের চার্জ দিলেই হয়ে যাবে। এই জন্যই রঙ্গোলি আয়ুর্বেদ। আর রঙ্গোলি আয়ুর্বেদে হেল্প কেয়ার মানে এমনই একটি হেল্প কেয়ার যারা নিজেরা পেশেন্টদের কন্ডিশন মনিটরিং করে, ফোন করে, উল্টে নিজেরাই ফোন করে জানার চেষ্টা করেন যে তারা কেমন আছে, পেশেন্ট কেমন আছে। আর দ্বিতীয়ত বলবো যে rangoli Ayurveda 98% success rate রয়েছে। যে এই শুরুতেই বলেছিলাম যে আমি রঙ্গোলিতে পা দিলাম মানে আমি সুস্থ হওয়া শুরু করলাম, এটা মাথায় আপনাদের প্রত্যেকেই থাকে এবং সেটা একদম বাস্তবিক জিনিস। এবং তার সঙ্গে সঙ্গে 30 দিনের মধ্যে এফেক্ট দেখতে পান। পবনদা, যেমন আমরা সার্ভাইকাল স্পন্ডিলোসিসের কথা বললাম, সবই অস্থিজাত সমস্যা আমরা দেখতে পাচ্ছি। আর একটা ভয়ঙ্কর রোগ সেটা হচ্ছে আমাদের নি Joint pain, knee joint pain, হাঁটুর যন্ত্রণা, হাঁটু ভাঁজ করতে না পারা, কিছুদিন বাদে দেখা যাচ্ছে আস্তে আস্তে স্টিফ হয়ে যাচ্ছে, হাঁটু মুভ করতে পারছে না, ঘরের মধ্যে সাধারণ কাজ করতে পারছেন না মানুষ, এইটা ব্যথা এবং হয়তো নি রিপ্লেসমেন্ট করেও ফেলেছেন, তারপরও তাদের কিন্তু অনেক ক্ষেত্রে হাঁটতে পারেন না, এর একটা সলিউশন তারা চান।
দেখো, হাঁটুর ব্যথা আজকে এখানে প্রচুর পেশেন্ট আজকে ডেটে কষ্ট পাচ্ছেন এবং বহু মানুষ এটাকে বুঝতেই পারেন না যে কী করব। আজকে হাঁটুর জেলগুলো শুকিয়ে গেছে। একটা টাইমে কী হয়, আমরা পেন কিলার খেয়ে খেয়ে একটা লাইফটাকে মেনটেন করে যাই, আর তারপরে আসে দেখা যায় যে আর কিছু হচ্ছে না, তখন দেখা যায় ইঞ্জেকশন দিয়ে, তখন মনে হয় ইঞ্জেকশন দিয়ে ফ্লুইডটাকে আরও মেনটেন করে কোনোভাবে চলবে, কিন্তু সেটাও চলে না। তখন দেখা যায় যে অপারেশন করতে হবে, হাঁটুটা রিপ্লেস করতে হবে। কেন? যে হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটুটাকে রিপ্লেস করতে হবে, ওটা এখন অকেজো হয়ে গেছে, ফেলে দাও। কিন্তু আজকের ডেটে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা হাঁটুর প্রবলেম নিয়ে এসছেন, তারা আজকে এই জায়গাটাকে বলবেন যে না, আমার হাঁটু কোনো ফেলতে হয়নি, আমার হাঁটুর কোনো পেনকিলার খেতে হয়নি, আমি কিন্তু নর্মাল লাইফে ফিরেছি। রঙ্গোলি আয়ুর্বেদিক কি বলছে, যে জেলটা শুকিয়ে গেছে সেটা আবার রিফরমেশন হয়। আজকে রিফরমেশন হয় বলে কিন্তু আজকে মানুষ হাঁটতে পারছে। আজকে হাঁটুটা খটখট করে আওয়াজ করছিল, সেটা আর করছে না, আবার স্মুথ হয়ে গেছে, আমি হাঁটাচলা করতে পারছি, আমি সিঁড়ি দিয়ে উপর নিচে করতে পারছি, সবটাই সম্ভব। আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক এই জায়গাটা কিন্তু নতুন করে কোনো কিছু বলেনি। আজকে যারা আজকে এই দীর্ঘদিন ধরে যে পেশেন্টগুলো অলরেডি ট্রিটমেন্ট করেছেন বা কারেন্টলি যারা করছেন, প্রত্যেকেই অনুভব করতে পারছেন যে না, আমি ধীরে ধীরে হাঁটতে পারছি এবং নর্মাল পজিশনে ফিরেছেন বা ফিরছেন।